বন্ধুরা, অনেক সময় আমরা দেখি আমাদের খামারের গরুগুলো হঠাৎ করে কাবু হয়ে যায়, খাওয়া কমে যায়, দাঁড়িয়ে থাকতে কষ্ট হয়, শরীরের মাংস কমে যায়। এই সমস্যাটা খুব সাধারণ হলেও ঠিক মতন ব্যবস্থা না নেওয়ার কারণে গরু দুর্বল হয়ে পড়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো গরু কাবু হওয়ার আসল কারণ কি আর কিভাবে কিছুদিনের মধ্যেই গরুকে শক্তিশালী করা যায়। প্রথমে জেনে নিই গরু কাবু হওয়ার কিছু কারণ। গরুর শরীরে কৃমি থাকে, এরা রক্ত খায়, গরুর শক্তি কমিয়ে দেয়। নষ্ট ও নিম্নমানের খাবার খেলে গরু দুর্বল হয়ে পড়ে। ভিটামিন আর মিনারেলের ঘাটতি হলে গরু খাওয়া কমিয়ে দেয়। দীর্ঘদিন গোপন জ্বর, পেটে গ্যাস, ডায়রিয়া থাকলে গরুর ওজন কমে যায়। অনেক সময় গরু নোংরা পানি খেলে শরীরের ভিতর টক্সিন জমে যায়। এই ছোট ছোট কারণে গরু শক্তি কমে যায় এবং গরু কাবু হয়ে যায়। এবং এর সমাধান কি? প্রথমে গরুর কৃমি দূর করতে হবে। এটা আপনি কৃষি পশু হাসপাতালে যাবেন, পশু হাসপাতালে গিয়ে গোবর পরীক্ষা করবেন, তারপর কৃমির ওষুধ দিবেন। যদি ডক্টর ছোটো গরু হয় তাহলে আপনি ট্যাবলেট দিবেন, আর বড় গরু হলে ইঞ্জেকশন দেওয়াই ভালো। ছোটো গরুর জন্য কি কি ওষুধ দিতে হবে? ছোটো গরুর জন্য আপনি লিভামিসোল বা টেট্রামিসোল ট্যাবলেট দিতে পারেন। বড় গরুর জন্য ইভারমেকটিন ইঞ্জেকশন দিতে পারেন, প্রতি 50 কেজি ওজন অনুযায়ী 1 মিলি। তারপর গরুর ক্ষুধা ও শক্তি বাড়াতে রিভাটামিন বা ভিটামিন পাউডার দিতে একবার পানির সাথে মিশিয়ে খাওয়ান। আর গরু অতিরিক্ত দুর্বল হলেও ভিটাবুস্ট ইঞ্জেকশন 3 দিন পর পর দিতে পারেন। এতে ক্ষুধা ফিরে আসে, গরু আবার চঞ্চল হয়ে ওঠে। তবে একটা কথা বলে রাখি, গরু ওষুধ যতই দাও না কেন খাবার ঠিক না হলে এর ফল ভালো হবে না। প্রতিদিন সকালে বিকালে ভালো মানের সবুজ ঘাস খাওয়াতে হবে। খাবারের সঙ্গে আপনি এইগুলো মিশিয়ে দেবেন। ভুসি দেবেন 200 গ্রাম, কলাইয়ের খৈল দেবেন 200 গ্রাম, গুড় 50 গ্রাম, চিটা গুড়, এক চিমটি লবণ ও অল্প পানি। সকালে সামান্য তিল খৈল বা সরিষার খৈল দিলে গরু চকচকে হয়, মাংস বাড়ে। আর দিনে অন্তত 40 থেকে 50 লিটার পানি দিতে ভুলবেন না। তবে আমাদের বাজারে কিছু ফিড পাওয়া যায়। সকালে আপনি 250 গ্রাম ফিড এবং বিকেলে 250 গ্রাম ফিড দিতে পারেন। এবং বাড়তি যত্ন আপনি কী কী নেবেন? গরুর খামার সবসময় পরিষ্কার রাখবেন। প্রতিদিন অন্তত রোদে 30 মিনিট হাঁটালে ভালো হয়। গরুর বিছানাও পরিষ্কার করতে হবে। ঠান্ডা পানি ও নোংরা খাবার দেওয়া যাবে না। মাসে একবার পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে অবশ্যই জরুরি। বন্ধুরা, গরু কাবু হয়ে যাওয়া বড় কোনো অসুখ নয়, এটা যত্নের অভাব। আজ থেকে নিয়ম মেনে ওষুধ আর যত্ন নিলে গরু 10 থেকে 15 দিনের ভিতরে স্বাস্থ্যবান হয়ে উঠবে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।